হ্যালো ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওটিতে এসআইআর ফর্ম এর পূরণ কিভাবে করতে হয় সেটি আমরা জেনে নেব। তো চলো এবার জেনে নেওয়া যাক। তো তার প্রথমে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই আমাদের এই চ্যানেল। তো চলো এবার দেরি না করে ফর্ম পূরণ কিভাবে করতে হবে আমরা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার্থে আমি আগে থেকেই কোথায় কী লিখতে হবে সম্পূর্ণ ফিল করে রেখেছি, তোমরা দেখতে পারো। এবার তোমাদের স্পষ্ট বুঝিয়ে দিই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা নিয়ে নিই। হ্যাঁ, ভোটার কার্ডের নাম, এপিক নম্বর, ঠিকানা প্রিন্ট করা থাকবে এখানে। এখানে ভোটার কার্ডের নম্বর, এপিক নম্বর এবং ঠিকানা প্রিন্ট করা থাকবে। সিরিয়াল নাম্বার এখানে থাকবে, পার্ট নম্বর থাকবে, বিধানসভার নাম থাকবে, রাজ্য এবং রাজ্যর নাম প্রিন্ট করা থাকবে। এগুলি প্রিন্ট করা থাকবে তোমাদের আগে থেকেই। যে ইলেকট্রাল সার্ভে করতে আসবে তার কাছে এই পূরণ করা কাগজটি থাকবে, তার কাছে এই পূরণ করা কাগজটি থাকবে। তারপর তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্যানারও থাকবে একটি, ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে এখানে। এবং তোমাদের যেটি করতে হবে, তোমাদেরকে একটি রিসেন্ট তোলা, মানে 3 মাসের মধ্যে তোলা, 3 মাসের পুরনো না হয় পাসপোর্ট সাইজ ছবিটি, মানে হাফ ছবিটি যাতে 3 মাস পুরনো না হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। রিসেন্ট তোলা, 3 মাস পুরনো হলে চলবে না। তারপর কি করতে হবে আমরা দেখে নিই। এখানে তোমাদের নিজের নাম লিখতে হবে, নিজের নাম, জন্ম তারিখ লিখতে হবে, নিজের জন্ম তারিখ লিখতে হবে। নিজের নাম বলছি আমি, ভুল বললাম এটি, নিজের জন্ম তারিখ লিখতে হবে। প্রথমে ডেট দিবে, তারপর মাস দিবে, তারপর সাল দিবে। এইভাবে নিজের ডেট অফ বার্থটি ফিল করে নিতে হবে। তারপর এখানে নিজের আধার নম্বর বসিয়ে দিতে হবে। নিজের আধার নম্বর বসানোর পর এবার এখানে নিজের মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে। তোমাদেরকে এগুলি বলবে, তোমরা পূরণ করে নেবে, অথবা তোমরা নিজে থেকে পূরণ করতে পারবে, বা তোমরা তোমাদেরকে জিজ্ঞেস করবে, তোমরা বলবে, এগুলি ওনারা পূরণ করে নেবে। যারা এসআইআর করতে আসবে তাদের কাছে এগুলো উপস্থিত থাকবে। তোমাদেরকে যেটি রাখতে হবে, নিজের তোলা পাসপোর্ট সাইজের ফটো এবং সম্পূর্ণ তথ্যাদি, যেমন নিজের জন্ম তারিখ, নিজের আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম এখানে বসিয়ে দিতে হবে। বাবার নাম তোমরা দেখতে পাচ্ছ এখানে বাবার নাম বসিয়ে দিতে হবে। তারপর এবার নিচের দিকে আমরা চলে যাই, আর কি রয়েছে? হ্যাঁ, এখানে রয়েছে এবার এখানে রয়েছে এই যে এখানে রয়েছে বাবার ভোটার কার্ড নাম্বার, প্রথমে বাবার নাম দিবে, তারপর বাবার ভোটার কার্ড নাম্বার দিবে গার্জেন হিসাবে বাবার নাম। এবার গার্জেন হিসাবে অনেক কেউ স্বামীর নাম দিয়ে থাকতে পারে, মেয়েদের ক্ষেত্রে ওরা নিজেদের স্বামীর নাম দেবে, স্বামীর নাম ওখানে পড়বে না, ওখানে বাবার নামই পড়বে। বাবার নাম এখানে দিতে হবে মেয়েদের ক্ষেত্রেও এবং ছেলেদের ক্ষেত্রেও বাবার নামই দিতে হবে। তারপর এখানে যদি বাবার ভোটার কার্ড নম্বর 2002 সাল, যদি বাবার ভোটার কার্ড নম্বর যদি থেকে থাকে তো এখানে দিতে হবে, না থাকলে জরুরি নেই। এটি এখানে লেখা আছে if available, মানে যদি থাকে তো ভোটার কার্ড নম্বরটি দিতে হবে। বাবার নাম প্রথমে লিখতে হবে, তারপর ভোটার কার্ড নম্বরটি দিতে হবে। তারপর যেটি করতে হবে, এখানে মায়ের নাম দিতে হবে, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দিতে হবে এখানে। তারপর এখানে সাপোজ if applicable, মানে যদি কোনো মেয়ে হয়, মেয়ে মানুষ হয় এবং কোনো মহিলা হয়, কোনো মহিলা হয়, তার যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তো এখানে তার স্বামীর নাম দিতে পারে, সে স্বামীর নাম দিতে পারে। তারপর সাপোজ এপিক নাম্বার, মানে যদি তার স্বামীর ভোটার কার্ড নাম্বার থেকে থাকে তো সে দিতে পারে এই ঘরটিতে, এই ঘরটিতে সে স্বামীর ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবে। এবার আমরা নিচের পোর্শনে চলে যাচ্ছি। তোমাদের কোনো অসুবিধা হলে তোমরা কমেন্ট করতে পারো, আমি কমেন্টে রিপ্লাই করে দেবো কোনো অপশানে যদি কোনো অসুবিধা হয় তো। তারপরে এখানে বলা হয়েছে দুটি ছক রয়েছে, এটা প্রথম ছক, এটা দ্বিতীয় ছক, দুটি পার্টে করা আছে। 2002 সালের লিস্টে যাদের নাম আছে, যাদের নাম ধরে নাও তুমি তোমার বাবার অ্যাপ্লাই করছে, তো তুমি তোমার বাবার জন্য অ্যাপ্লাই করছো এবং তার ভোটার লিস্টে 2002 সালে নাম রয়েছে, তো তার ক্ষেত্রে এই ছকটি পূরণ করতে হবে। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের এই ছকটি পূরণ করতে হবে এবং যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তার বাবা বা তার দাদু কারো রয়েছে, তো তাদেরকে এই ছকটি পূরণ করতে হবে, এই দ্বিতীয় ছকটি পূরণ করতে হবে। তো আমরা দেখিনি কিভাবে কোনটি পূরণ করব। প্রথমে এটি ক্লিয়ার করে নিই। হ্যাঁ, এবার এখানে যাদের প্রথমে বলে দিচ্ছি যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, তো যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে এই ছকটি পূরণ করতে হবে, তাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। তো এই ছকটি পূরণ করার ক্ষেত্রে প্রথমে নিজের নাম লিখতে হবে, তারপর নিজের ভোটার কার্ড নাম্বার যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে নাম্বার সহ, শুধু নাম থাকলে তোমাদের অনেকেরই ভোটার লিস্ট, যাদের 2002 সালের ভোটার লিস্ট যেগুলো রয়েছে, অনেকেরই 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, বাবার নাম রয়েছে, কিন্তু ভোটার কার্ড নম্বরটি ভোটার কার্ড নম্বরের ঘরে ফাঁকা রয়েছে, তো যাদের ভোটার কার্ড নম্বর দেওয়া নেই তাদের এখানে ভোটার কার্ড নম্বর বসানোর প্রয়োজন নেই, শুধু নাম বসাতে হবে। তারপর বাবার নাম যদি থেকে থাকে, যদি ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টে, তো তোমরা অবশ্যই এই ঘরটিতে বসিয়ে দেবে। তারপর রিলেটিভ নেম বলেছে, বাবা অথবা মায়ের নাম এখানে লিখতে পারো। রিলেটিভ নেম হিসেবে 2002 সালের ভোটার লিস্টে যে নামটি রয়েছে সেটি লিখতে পারো। এখানে রিলেশনশিপে সম্পর্ক, তার সাথে সম্পর্ক কী, মানে সেটি তোমার বাবা না মা, সেটি এখানে লিখতে হবে। পিতা পুত্রের সম্পর্ক না কি সেটি দিয়ে দিতে হবে। তারপর ডিস্ট্রিক্ট, এখানে জেলার নাম দিয়ে দিতে হবে, তোমরা নিজের জেলার নাম দিয়ে দিবে। তারপর রাজ্যের নাম দিয়ে দিতে হবে। তারপর বিধানসভার নাম, বিধানসভার ক্ষেত্রে বিধানসভার নাম দেওয়ার পর এখানে বলেছে এসি নাম্বার, অ্যাসেম্বলি বিধানসভার নাম্বার, বিধানসভার নাম্বার যেটি হয় তোমরা এখানে বসিয়ে দেবে। বিধানসভার নাম্বার যিনি কাউন্সিলিং করতে আসবে তাদের কাছেই জেনে নেবে, বা তোমরা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে। কিভাবে সার্চ করতে হয়, বুথ নাম্বার, বিধানসভার number, booth number, serial number কিভাবে বের করবে তোমরা সেটির জন্য আলাদা করে একটি ভিডিও বানিয়ে দেবো। যদি তোমরা কমেন্টে ভিডিওটির প্রয়োজন মনে করো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তারপর দ্বিতীয় পার্টটিতে চলে আসি। যারা এই ছকটি পূরণ করবে না, যারা এই ছকটি পূরণ করতে পারবে না, মানে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই, তারা এই ছকটি পূরণ করবে। এই ছকটি কীভাবে পূরণ করতে হবে এবার আমরা দেখে নেব। বাবার নাম, এখানে বাবার নাম দিয়ে দিতে হবে, মানে যিনি অ্যাপ্লাই করবে তার নাম নয়, তার বাবার নাম দিতে হবে বা দাদুর নাম দিতে হবে। যদি এখানে বাবার নাম দিতে হবে, তারপর এখানে বাবার ভোটার কার্ড নাম্বার দিতে হবে। যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তো এখানে নাম দিতে হবে। তারপর এখানে বাবার ভোটার কার্ড নাম্বার, বাবার নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম একদম একই রয়েছে প্রায়। বিধানসভার নাম্বার এখানে, বুথ নাম্বার এখানে, সিরিয়াল নাম্বার এখানে। তো এগুলি করার পর এবার নিচের দিকে আমরা চলে যাব। নিচের দিকে আর কি দেওয়া রয়েছে এখানে, এখানে এবার রয়েছে দেখো সিগনেচার অ্যান্ড সিগনেচার অথবা লেফট থাম ইমপ্রেশন ইলেক্টর, মানে নিজের সই এখানে করতে হবে। যিনি সই জানেন সই করবেন এবং যিনি টিপ দেন তারা টিপ দিবে।
তারপর এখানে তার নিচেই রয়েছে বিএলও, বিএলও যিনি তোমাদের সার্ভে করতে আসবেন বিএলও অফিস থেকে, তো তার সই এখানে হবে। তারপরে নিচের দিকে আমি এর ফর্মটি বাংলা আকারে রেখেছি, তোমরা দেখতে পারো। এখানে একজনের ফর্ম রয়েছে লাইভ, তো তোমরা দেখতে পারো এখানে একটি ফর্ম রয়েছে। এখানে দেওয়া রয়েছে তার নাম, আগে থেকেই নির্বাচনের নাম লেখা থাকবে, নির্বাচকের নাম, এখানে এপিক নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। তারপর এখানে ক্রমিক সংখ্যা তার দেওয়া থাকবে, অংশ নম্বর ও নাম দেওয়া থাকবে, বিধানসভার নাম দেওয়া থাকবে, আর রাজ্যের নামও দেওয়া থাকবে। আর এখানে তার স্ক্যানার দেওয়া থাকবে একটি, এখানে তার ভোটার কার্ড অনুসারে একটি ফটো দেওয়া থাকবে, ভোটার কার্ডে যে ফটোটি রয়েছে সেরকমভাবে ফটো দেওয়া থাকবে। এখানে তোমাদের নতুন করে এই যে ফটো লাগানোর জায়গা রয়েছে, এটি ফটো তোমাদেরকে দিতে হবে, লাস্ট 3 মান্থের ফটো। এখানে জন্ম তারিখ কীভাবে লিখবে, ডেট প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার। যেমন কারো ডেট অফ বার্থ হচ্ছে 2 তারিখ ফেব্রুয়ারি মাস 2002, তো তিনি কিভাবে লিখবেন, প্রথমে লিখতে হবে 2 তারিখ, মানে 02 দিয়ে দিবে, তারপর মাস ফেব্রুয়ারি মাস মানে দ্বিতীয় নম্বর মাস 02 এটারও ক্ষেত্রে দিয়ে দিবে, এবং তারপর অবলিক দিয়ে 2002 লিখে দেবে। তারপর এখানে আধার নাম্বার দিয়ে দেবে, আধার নাম্বার নিজের 12 সংখ্যার আধার নাম্বার তোমাদের আধার কার্ডে পেয়ে যাবে, আধার নাম্বারটি সেখানে বসিয়ে দেবে সেখান থেকে। তারপর মোবাইল নাম্বার বসিয়ে দেবে, তারপর এখানে পিতা বা অভিভাবকের নাম এখানে বসিয়ে দেবে। তারপর নিচের দিকে আমরা চলে যাব, এখানে পিতার বা অভিভাবকের ক্রমিক নম্বর যদি থেকে থাকে তো বসাতে হবে, মায়ের নাম এখানে বসিয়ে দিতে হবে, তারপর মায়ের এপিক নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। এপিক মানে ভোটার কার্ড নাম্বারকে বলা হয়েছে, এপিক নাম্বার মানে ভোটার কার্ড নাম্বার। এখানে পিতার ভোটার কার্ড নাম্বার, এখানে মায়ের ভোটার কার্ড নাম্বার। তারপর এখানে স্বামী বা স্ত্রীর নাম যদি থেকে থাকে এখানে স্বামী বা স্ত্রীর নাম লিখতে পারো, নইলে ফাঁকা ছেড়ে দেবে ঘরটি। তারপরে এখানে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার এখানে বসিয়ে দিতে হবে যদি থেকে থাকে, না থাকলে ঘরটি ফাঁকা ছেড়ে দেবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গলেরই এটি একজনের ফর্ম। এখানে নির্বাচকের নাম দিতে হবে, তার যাদের 2002 সালের ভোটার লিস্টে ভোটার তালিকায় নাম রয়েছে তারা এই ঘরটি পূরণ করবে।
নির্বাচকের নাম এখানে ক্রমিক নম্বর যদি থেকে থাকে, আত্মীয়ের নাম, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, তারপর বিধানসভার নাম, এখানে বিধানসভার ক্ষেত্রে নম্বর, তারপর অংশ নম্বর, ক্রমিক নম্বর। তারপর এখানে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, প্রথমে তিনি নিজের নাম দেবেন, তারপর এপিক নাম্বার দিবে, মানে নিজের ভোটার কার্ড নাম্বার দিবে যদি থেকে থাকে। তারপর এখানে আত্মীয়ের নাম হিসাবে বাবা, মা বা দাদু দিদারও নাম দিয়ে থাকতে পারে, যারই নাম থাকবে। আমি বলবো যে তোমরা নিজের বাবা অথবা মায়ের নাম দেবে। রিলেশন, তাদের সাথে সম্পর্ক কি, পিতা পুত্রের সম্পর্ক নাকি অন্য কোনো সম্পর্ক, সেটি বসিয়ে দেবে। পিতা পুত্র হলে এখানে পিতা পুত্র লিখে দেবে। তারপর এখানে জেলার নাম লিখে দেবে নিজের, এখানে রাজ্যের নাম লিখে দেবে, এখানে অ্যাসেম্বলি বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দেবে, তারপর এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখে দেবে, অংশ নম্বর লিখে দেবে, ক্রমিক সংখ্যা লিখে দেবে। যেমনি তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়াই রয়েছে। এখানে এগুলি ফিল থাকবে, এইটুকুটা তোমাদেরকে ফিল করতে হবে বা এইটুকুটা তোমাদেরকে ফিল করতে হবে। তো এই হলো তোমাদের ফর্ম পূরণ। এবার কিছু প্রশ্নের উত্তর, প্রশ্ন উত্তর আমি দিয়ে দিই। কিছু প্রশ্ন আছে, তোমাদের মনে কিছু প্রশ্ন থেকেই থাকতে পারে, তো সেই প্রশ্নগুলি আমি সাজিয়ে রেখেছি, সেই প্রশ্নগুলির উত্তর এবার আমি দিয়ে দিই। তো চলো সেই প্রশ্নতে চলে যাই, একেবারে শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ SIR form, SIR form fill up West Bengal, Paschimbanga, SIR form PDF, SIR form PDF download. তারপর নিচের দিকে এখানে প্রথমে SIR enumeration form fill up করতে হবে, তারপর ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো সেটিও আমি তোমাদের ফিল আপ করে দেখাবো। তো তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলটির নাম তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা আগে থেকেই জেনে গিয়ে হবে। এই চ্যানেলটির নাম প্রথম সন্দেশ। সবার প্রথমে নিজের সন্দেশ পাওয়ার জন্য, বিশেষ বিশেষ সন্দেশ পাওয়ার জন্য বা বিশেষ বিশেষ বার্তা পাওয়ার জন্য এই প্রথম সন্দেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা দেখে নিই এবার প্রশ্নগুলি, বিশেষ বিশেষ প্রশ্নগুলি। তো এই কাজের জন্য প্রয়োজন হয় দুটি গুরুত্বপূর্ণ ফর্ম, অ্যানেক্সার 3 মানে অ্যানুমারেশন ফর্ম আর একটা annexure form for declaration form. যেটি ডিক্লারেশন ফর্ম তোমাদের পূরণ করে দেখাইনি, এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার পর আমি তোমাদের ডিক্লারেশন ফর্মও পূরণ করে দেখাবো। তো ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে কিন্তু।
তো প্রশ্নগুলি এবার দেখে নিই। এই আর্টিকেলে জানব এসআইআর ফর্ম কি, কীভাবে ফর্ম পূরণ করতে হয়, প্রয়োজনীয় নথিপত্র ও কীভাবে এসআইআর ফর্ম কি। এসআইআর স্পেশাল সামারি রিভিশন হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ করার বার্ষিক প্রক্রিয়া। এর মাধ্যমে নতুন ভোটার নাম অন্তর্ভুক্ত করা হয় এবং পুরনো ভোটারদের তথ্য সংশোধন হয়। এই প্রক্রিয়ায় বিএলও মানে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে দুটি দুটি করে ফর্ম দিবেন। ফর্মের কথা আগেই বলে দিয়েছি। সেই ফর্মটিকে সঠিক তথ্য দিয়ে লিখে সঙ্গে বেশ কিছু ডকুমেন্ট সহ জমা করতে হবে। এই হচ্ছে সেই ফর্মটি, তোমাদের আগেই পূরণ করে দেখিয়েছি। তারপর এটি হচ্ছে মূল ফর্ম যা বিএলও ভোটারদের কাছ থেকে সংগ্রহের জন্য ব্যবহার করেন। এই ফর্মের মধ্যে কিছু তথ্য আগেই প্রিন্ট করা থাকে, যেমন ভোটারের নাম, এপিক নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, অ্যাসেম্বলি কনস্টিটিউশন এর নাম্বার। তারপর নিচের দিকে চলে যাব। তারপর রয়েছে পুরনো ছবি ও নতুন ছবি দেওয়ার জায়গা, কিউআর কোড ইত্যাদি। ভোটারকে যেসব তথ্য পূরণ করতে হবে সেটি হচ্ছে জন্ম তারিখ, ডেট, প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর ইয়ার ফরম্যাটে পূরণ করতে হবে। আধার নাম্বার ঐচ্ছিক, তারপর মোবাইল নাম্বার, তারপর রয়েছে পিতা বা অভিভাবকের নাম ও এপিক নাম্বার যদি থাকে, মাতার নাম ও এপিক নাম্বার, স্বামী বা স্ত্রীর নাম ও এপিক নম্বর যদি থাকে, আগে এসআইআর এর তথ্য, আগের এসআইআর এর তথ্য, ভোটার বা তার আত্মীয়ের আগে এসআইআর ভোট তালিকার বিবরণ দিতে হবে, যেমন নাম, জেলা, রাজ্য, অ্যাসেম্বলির নাম, নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর ইত্যাদি। এদের মধ্যে কমিশন আগের রেকর্ড যাচাই করে নেয়। ফর্মের শেষে ভোটারকে নিম্নলিখিত বিষয়গুলো স্বীকার করতে হয়। তিনি অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেননি, তার নাম অন্য কোনো বিধানসভা বা লোকসভা এলাকার ভোটার তালিকায় নেই। ভুল তথ্য দিলে আইন অনুযায়ী আইন অনুযায়ী শাস্তি হতে পারে। অ্যাক্ট হচ্ছে 1950 সালের অ্যাক্ট, সেকশন হচ্ছে 31। এরপর ভোটার বা পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক সদস্যের স্বাক্ষর, আঙুলের ছাপ দিতে হয় এবং বিএলও তার যাচাইয়ের স্বাক্ষর দেন যে তিনি ভালো করে যাচাই করেছেন কিনা। তারপর রয়েছে প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট কী কী প্রয়োজন। জন্ম তারিখের ভিত্তিতে নিচের নথিপত্র জমা দিতে হয়। জন্ম 1 জুলাই 1987 এর আগে হলে তোমরা এই কাজটি করবে। যেমন সরকার কর্তৃক জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন কার্ড, জন্ম সনদ, পাসপোর্ট, স্কুল সার্টিফিকেট বা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। জন্ম 1 জুলাই 1987 থেকে 2 ডিসেম্বর 2004-এর মধ্যে হলে নিজের জন্ম বা জন্মস্থানের প্রমাণপত্র, পিতা বা মাতার জন্ম বা নাগরিকত্বের প্রমাণপত্র। জন্ম 2 ডিসেম্বর 2004 এর পর হলে নিজের পিতামাতার নাগরিকত্বের প্রমাণ, জন্মের সময় ভারতীয় নাগরিক ছিলেন এমন প্রমাণসহ গ্রহণযোগ্য কিছু নথির উদাহরণ। কোন কোন নথি দিতে হয় জন্মের প্রমাণ হিসেবে, ভারতীয় নাগরিক হিসেবে? সরাসরি পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, পাসপোর্ট, তারপর রয়েছে স্থায়ী বাসিন্দা সনদ, জাতি, SC ST OBC certificate, family register বা জমি বাড়ির বরাদ্দপত্র। তারপর রয়েছে এনআরসি নথি, যেখানে প্রযোজ্য সেখানেই লাগবে। এই ফর্মটি সাধারণত ফর্ম 6 বা ফর্ম 8-এর সঙ্গে জমা দিতে হয়। এখানে আবেদনকারী ঘোষণা করেন যে তিনি অন্য কোনো দেশের নাগরিক নন, তার নাম অন্য কোনো ভোটার তালিকায় নেই এবং তিনি নতুন ভোটার বা স্থান পরিবর্তনজনিত কারণে আবেদন করছেন। এই ফর্মেও পিতা মাতা, স্বামী, স্ত্রীর তথ্যসহ আগের এসআইআর রেকর্ড লিখতে হয় এবং শেষের স্বাক্ষর দিতে হয়।
কীভাবে এসআইআর ফর্ম পূরণ করবেন সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হয়ে গেছে। চলো এবার আমরা স্বীকারোক্তির ফর্মটি পূরণ করি। স্বীকারোক্তির ফর্ম মানে ডিক্লারেশন ফর্ম। তো চলো এটিকে পূরণ করে দেখিয়ে দিই। প্রথমে এটিকে বড় করে নিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। তো চলো এবার বলে দিই কোথায় কী পূরণ করতে হবে। প্রথমে ফাদার্স, এখানে তোমাদের নাম লিখতে হবে, তারপর মোবাইল নাম্বার, তারপর তোমাদের সম্পূর্ণ ঠিকানাটি এখানে লিখে দিতে হবে ছকটির উপরে। এখানে দেওয়া রয়েছে applicant name, mobile number, address. তারপর এখানে ফাদার্স, বাবার নাম বা গার্জেনের নাম দিতে হবে, ফাদার্স এপিক নাম্বার বা গার্জেনের ভোটার কার্ড নাম্বার বা বাবার ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে এখানে দিতে হবে, যদি থেকে থাকে তো। মায়ের নাম এখানে মায়ের ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে তো দিতে হবে। তারপরে এখানে রয়েছে সাপোজ নেম, মানে এখানে স্বামীর নাম দিতে হবে, যদি বিবাহিত থাকে কোনো মেয়ে তাহলে তাকে নিজের স্বামীর নাম দিতে হবে। তারপর এখানে স্বামীর ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে তো এই ছকটিতে দিতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে detail of the elector in the electoral roll of last SIR, মানে 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তো এখানে নিজের নাম, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা এই ঘরটি পূরণ করবে, আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই ঘরটি পূরণ করবে, যেমনটা এর আগের ফর্মটিতে পূরণ করেছে সেম একই রকম প্রায়। তো এখানে ইলেকটোরাল নেম মানে নিজের নাম, তারপর ভোটার কার্ড নাম্বার, তারপর এখানে ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টে তাহলে এখানে ভোটার কার্ড নাম্বার দেবে। তারপর রিলেটিভ নেম মানে বাবার নাম অথবা মায়ের নাম, তারপরে এখানে রিলেশনশিপ লিখে দিতে হবে, ফাদার না মাদার সেটি লিখে দিতে হবে। তারপর এখানে ডিস্ট্রিক্ট মানে জেলার নাম, এখানে স্টেট এবং এখানে বিধানসভার নাম, এখানে রাজ্যের নাম, এখানে বিধানসভার নাম, এখানে অ্যাসেম্বলি মানে বিধানসভার নাম্বার, এখানে পার্ট নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে। তারপরে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তো তাদের ক্ষেত্রে নিজের নাম প্রথমে লিখতে হবে, তারপর ভোটার কার্ড নাম্বার যদি থেকে থাকে তো দিতে হবে।
তারপর রিলেটিভ নেম, রিলেটিভ নেমে এখানে বাবার অথবা মায়ের নাম দিতে পারো। তারপর এখানে রিলেশনশিপে তার সাথে সম্পর্ক কী, ফাদার না মাদার, সেটি দিয়ে দিতে হবে। তারপর এখানে জেলার নাম দিয়ে দিতে হবে, তারপর রাজ্যের নাম, তারপরে বিধানসভার নাম, তারপরে এখানে বিধানসভার নাম্বার, এখানে পার্ট নাম্বার দিতে হবে, এখানে সিরিয়াল নাম্বার দিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে সেম একই রকম রয়েছে, এখানে সই অথবা যারা টিপ দিচ্ছ তারা টিপ দিবে, অথবা যারা সই করছো তারা সই করে দেবে। এখানে বিএলও সিগনেচার করবেন, যিনি ভেরিফাই করতে আসবেন তার এখানে সই লাগবে, আর এখানে যার ফর্ম ফিল আপ করা হচ্ছে তার এখানে সই লাগবে, সই অথবা টিপ লাগবে। তো এই ছিল এসআইআর এর সম্পূর্ণ ফর্ম পূরণ পদ্ধতি। এটি অফলাইন এবং অনলাইন ভিডিও শীঘ্রই আসবে, তোমরা দেখতে থাকো আমাদের এই চ্যানেলটিকে। প্রথম সন্দেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।